শহীদের মেয়ে লামিয়া আক্তার আর থাকল না আমাদের মাঝে। বাবা শহীদ হয়েছিলেন দেশের জন্য, আর সেই বাবার সাহসী মেয়েটি আজ নিজেই পৃথিবী ছেড়ে চলে গেল, ন্যায় বিচার না পেয়ে অবহেলার গ্লানি নিয়ে। জুলাই আন্দোলনে ঢাকায় পুলিশের গুলিতে শহীদ হয় পটুয়াখালীর জসিমউদ্দিন। আঠারো মার্চ সন্ধ্যায় তার মেয়ে লামিয়া গিয়েছিল বাবার কবর জিয়ারত করতে। কবর জিয়ারত শেষে সে যাচ্ছিল নানা বাড়ি। হঠাৎ মুখ চেপে ধরে প্রয়াত মামুন মুন্সির ছেলে সাকিব ও আরেক বখাটে সিফাত নামের দুইজন অপহরণ করে নিয়ে যায় পার্শ্ববর্তী এক ভিটা বাগানে। গ্যাং করে মেয়েটিকে। জুলাই আন্দোলনে পিতৃহীন হয়ে পড়া ধর্ষিতা এই মেয়েটির বয়স মাত্র সতেরো বছর। লামিয়ার নগ্নদেহের ছবিও তুলে রাখে তারা। এরপর লামিয়া সামাজিক মাধ্যমে তার চরিত্র নিয়ে মিথ্যা অপপ্রচারের শিকার হন। তার বিরুদ্ধে অপমানজনক মন্তব্য ছড়ানো হয়, যা তার মানসিক যন্ত্রণা বাড়ায়। পরিবারের দাবি, সমাজের লজ্জা, অবজ্ঞা এবং বিচার না পাওয়ার ভয় তাকে গভীর হতাশার দিকে ঠেলে দেয়। তিনি কোনো মানসিক স্বাস্থ্য সহায়তা পাননি, যা তার মতো নির্যাতনের শিকার ব্যক্তিদের জন্য অত্যন্ত জরুরি। ছাব্বিশ এপ্রিল নিজ ঘরের আড়ার রশির ফাঁস। একজন শহীদের কন্যা, এক সাহসী মেয়ে, এক অপূর্ব প্রাণ চিরতরে বিদায় নিল, কিন্তু রেখে গেল সমাজের কুৎসিত মুখোশ খুলে দেখানোর এক জ্বলন্ত প্রশ্ন: এই দেশ কিভাবে তার সাহসীদের মর্যাদা দেয়? লামিয়ার শেষ কথা ছিল, আমি শহীদের কন্যা হিসেবে বিচার চাই না, আমি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে ন্যায় বিচার চাই। কিন্তু রাষ্ট্র তাকে সেই ন্যায়ের আশ্বাস দিতে পারেনি। আমরা হারালাম শুধু একজন মেয়ে নয়, হারালাম সাহস, হারালাম সম্ভাবনা, হারালাম বিবেককে। শহীদ জসিমউদ্দিনের চাচাতো ভাই মোহাম্মদ কামাল হাওলাদার বলেন, আমাদের লামিয়া অত্যন্ত সাহসী মেয়ে ছিল। অন্যায়ের বিরুদ্ধে সে বুক চিতিয়ে লড়েছিল, কিন্তু বিচারহীনতার ভয়, সমাজের অবজ্ঞা ও মানসিক চাপ শেষ পর্যন্ত তাকে ভেঙে দিল। আজ সে চলে গেল। আমরা তার আত্মার শান্তি কামনা করি এবং এ ঘটনার সুষ্ঠু বিচার দাবি করি। প্রতিবেশী ও স্থানীয়রা জানান, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য রোববার বিকেলে মায়ের সঙ্গে গ্রামের বাড়িতে যাওয়ার কথা ছিল তার। শনিবার মার্কেট থেকে কিছু কাপড়ও কিনেছিলেন। রাত আটটায় নিহতের মা রুমা বেগম ছোট মেয়েকে বাসার পাশেই মাদ্রাসায় দিয়ে আসতে যান। সেই সূচকে রাত নটার দিকে রুমের ভেতর গলায় দিয়ে আত্মহত্যা করেন লামিয়া। এরপর স্থানীয় বাসিন্দারা মিলে মরদেহ উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে যান। নিহতের মামা সাইফুল ইসলাম জানান, আমি দোকানে বসা ছিলাম, হঠাৎ ফোনে জানতে পারি আমার ভাগ্নি মারা গেছে। আমি দৌড়ে হাসপাতালে এসেছি, দেখি আমার ভাগ্নির মরদেহ হাসপাতালে পড়ে আছে। জুলাই আন্দোলনে আমার বোন স্বামীহারা হল, এখন মেয়েকে হারিয়েছে। আমার ভাগ্নির ধর্ষকরা জামিন পেয়ে গেছে, এখন আমার ভাগ্নি চলে গেছে। আমরা কার কাছে বিচার চাইব? কে বিচার করবে আমাদের? প্রতিবেশী জামিলা খাতুন জানান, সন্ধ্যার পর মা মেয়ে মিলে কাপড় কিনেছেন। আগামীকাল বিকেলে লঞ্চে করে বাড়ি যাবে। আজকে রাতে ছোট মেয়েকে নিয়ে মাদ্রাসায় যাওয়ার পর বড় মেয়ে গলায় দিয়ে মারা গেছে। হয়তো কেউ তাকে ফোনে এমন কোনো হুমকি দিয়েছে যার কারণে সে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। আমরা এ বিচার কার কাছে আর চাইব?